চেন্নাই সুপার কিংসের জার্সিতে অম্লমধুর সময় কাটছে মুস্তাফিজুর রহমানের। ভালো খারাপ পারফরমেন্স মিলিয়েই চলতি আইপিএলের এখন পর্যন্ত যৌথভাবে দ্বিতীয় উইকেট শিকারী তিনি। ব্যক্তিগত এই সাফল্যের পেছনে মহেন্দ্র সিং ধোনি ও ডোয়াইন ব্রাভোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশের তারকা পেসার। তার মতে এই দুই তারকার পরামর্শে বেশ কাজে লেগেছে। আইপিএলের সফলতম দুই অধিনায়কের একজন ধোনি। তার নেতৃত্বে টুর্নামেন্টে যৌথ সর্বোচ্চ পাঁচটি শিরোপা জিতেছে চেন্নাই সুপার কিংস। যদিও এবারে আসরে দলটিতে নেতৃত্ব দিচ্ছেন না তিনি, তবে ফিল্ডিং সাজানো কিংবা বোলারদের বিভিন্ন পরামর্শ দিয়ে তাকে দেখা যায় প্রায়ই। ধোনির দেওয়ার সেসব ছোটখাটো দিক নির্দেশনায় মুস্তাফিজের বোলিং দারুণ সহায়তা করেছে। চেন্নাইয়ের জার্সিতে অনেক বছর খেলা ব্রাভো এখন দলটির বোলিং কোচ। ভারতীয় ফ্রাঞ্চাইজি এই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ একশো তিরাশি উইকেট শিকারী ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার। নিজের সময়ে ডেথ বোলিং স্পেশালিস্ট ছিলেন তিনি। তার কাছ থেকেও অনেক কিছু শিখিয়েছেন বলে জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি, যেখানে অনেকটা সময় জুড়ে আছে চেন্নাইয়ের দলে তার সুখর অভিজ্ঞতার কথা। জাতীয় দলে যেমন সবাই ফ্রেন্ডলি, এখানেও এসেও আমার তেমন কোনো অস্বস্তি বোধ হয়নি। এটাই মনে হয় অনেক বড় দিক। মাহি এম এস ধোনি ভাই কিছু fielding set up, Bravo death ওভারে কিছু ফিল্ডিং সেট আপের পরামর্শ দিয়েছেন। এই ছোটখাটো জিনিসগুলো খুব ভালো কাজে লেগেছে। আইপিএল এ এখন বিশ্বের সেরা ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ। এই টুর্নামেন্টে খেলার জন্য মুখিয়ে থাকেন ক্রিকেটাররা। তারকায় ঠাসা থাকে প্রতিটি দল। তাদের পক্ষে বিপক্ষে খেলতে পারাকে অনেক বড় পাওয়া হিসাবে দেখছেন মুস্তাফিজ। বাহাতি এই পেসার বলেন, বড় দলের বিপক্ষে খেলাকে বেশি উপভোগ করেন তিনি।